লুৎফুজ্জামান বাবর বিএনপির সর্বশেষ গভর্নমেন্ট দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যে সরকার ছিল সেই সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বাবুর সম্ভবত মোমেন সিং মানে বৃহত্তর মোহামন সিং এর বাবর বাবুর নেত্রকোনা সম্ভবত বাবর কালকে একটা হঠাৎ করে আবিষ্কৃত মানে হঠাৎ করে চমক দেখানোর মতন করে মিডিয়ার সামনে সে হাজির হয়ে গেছে হাজির হয়ে পড়লেন কেন কারণ তিনি নাকি দেখে করতে আসছেন একদিন পরে হঠাৎ করে সচিবালয়ে গেছেন সচিবালয় কোথায় আগে বলেছিল বাবর ছিল স্বরাষ্ট্রমন্ত্রী না একটু ভুল হলো একজাক্ট শব্দটা হবে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী প্রতিমন্ত্রীর কথাটা মানে হলো যে সব মন্ত্রণালয় লয় কিন্তু প্রধানমন্ত্রীর অধীনে যেগুলো ফুল মিনিস্টার সেগুলো ফুল দায়িত্ব দেওয়া হয়েছে ওই মন্ত্রণালয়ে আর যেগুলোর মধ্যে লেখা আছে প্রতিমন্ত্রী মানে হলো পুরা দায়িত্ব দেয় নাই হাফ দিছে পুরা দায়িত্ব তখন প্রধানমন্ত্রীর মানে হলো যতই ফ্রন্টাল ডেস্কে সেই বসুক না কেন তাকেই মন্ত্রী মনে হোক না কেন করেও তাই হয়তো কিন্তু যে কোনো সময় ডাইরেক্ট খালেদা জিয়া তার মন্ত্রণালয়ে ইন্টারভেন করতে পারে হস্তক্ষেপ করতে পারে প্লাস বহু ফাইল আছে যেগুলো প্রাইম মিনিস্টার সই লাগবে জামান বাবরের সই হওয়ার পরেও খালেদা জিয়ার সই না হলে ওটা ওই মন্ত্রণালয়ের সিদ্ধান্ত হিসেবে মনে করা হবে না দরকার সো বাবর ছিল প্রতিমন্ত্রী তিনি গেছেন কালকে মন্ত্রী এখনকার স্বরাষ্ট্র উপদেষ্টা জাং হিসাবে সাথে দেখা করতে সাংঘাতিক ব্যাপার একে তো উনি ঢাকায় ঠিক মতন আসেন না থাকেন না কি আমরা বুঝি না আসলে এবার জেলখানা থেকে বেরোনোর পর থেকে তারে এত বিরাট বিরাট সব মামলা সেখান থেকে বের হওয়ার পর থেকে সে অনেকটা সংগোপনই কাটাচ্ছে প্রায় তারেকিয়াও যে খুব যে তাকে খুব স্মরণ করেছে সামনে আনতেছে ফোকাস করেছে তার মুখ দিয়ে দুইটা কথা বলাইতেছে আব্বাসের মতন না তো উনি হঠাৎকালকে কেস চলে গেলেন একেবারে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করতে স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা জাঙ্গ হিসাবে সাথে কারণটা কি কারণটা বড় অদ্ভুত এরপরে উনি মিডিয়ার সামনে এসে বলতেছেন মিডিয়ার সামনে এসে যা বললেন তাতে তো মানুষজন থাকি কথা শুনি আজ মন্তরার মুখে হিন্দু মিথোলজির একটা মন্থরা বলে একটা ক্যারেক্টার আছে ঝগড়া লাগাই দেওয়া ক্যারেক্টার সো আজকে সে মানে গতকালকে উনি বলে বসলে একটা অদ্ভুত কথা কথাটা কি ইন্ডিয়ানরা বাংলাদেশে ষড়যন্ত্র করতেছে কি সাংঘাতিক কথা অস্ত্র পাঠাচ্ছে টাকা পয়সা দিচ্ছে কে হ্যাঁ এ কি কথা শুনিয়া মন্ত্রার মুখে তারেক জিয়া বলতেছে এ বাংলাদেশে টাকা পাঠাতে তো সবাই জানে সে বাংলাদেশে অস্ত্র পাঠাচ্ছে গেঞ্জাম মদনের জন্য তারেক জিয়ার একটা খুব ইম্পর্টেন্ট কথা ইলেকশন মন্ডুল করার জন্য কি সাংঘাতিক অভিযোগ কালকের হট টপিক এটা বিনা মেঘে বজ্রপাত এত বিস্ময় তৈরি করে না তো সেই ধরনের ঘটনা হলো গতকালকের ঘটনা বাবর সব স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বোয়া ভাড়ায় দিচ্ছে না কেউ এস নাম নিতেছে সবচেয়ে মজার পামসাটা হলো এখানে এস আলম এই যে এস বিখ্যাত কুখ্যাত কি বলবো না খ্যাত সবচেয়ে করাপ্টেড লোকটা ছিল একটা খাতুনগঞ্জের বা চিটিয়াঙের পাইকারি বাজারের একটা আমদানি কারক সে হয়ে গেছে এখন বিলিয়নিয়ার দেশের নাই তো নাই সিঙ্গাপুরে গেঁথে বসে গেছে সামিটের পথ ধরে সামিট মুখ তাদের পথ ধরে সেও একটা বিলিয়নিয়ার এখন ওখান থেকে উড়ে গিয়া দুবাই হয়ে মক্কা হয়ে হাসিন দেখা করতে যায় বুঝছেন এসালম কত বড় একটা ক্ষমতা তো তার সঙ্গে কি সম্পর্ক তার কোন সম্পর্কে যদি বাইরে এত প্রমাণ করা না যায় এটা দুর্বল লাগে না না ইনফরমেশন কি আপনার কাছে আপনি জেনে ওটা অভিযোগ দিলেন কিন্তু যেই অভিযোগের জন্য প্রমাণ লাগবে না সেটা হলো এ সালামের সাথে সালাউদ্দিন সাহেবের এই যে বিএনপি নতুন সংবিধান বিশেষজ্ঞ সালাউদ্দিন সাহেব তার যে সম্পর্ক এটা যেন প্রমাণ লাগবে না সালাউদ্দিন সাহেব হলো একেবারে এ সালামের বর পুত্র যেখানে এসালাম ওটি সালাউদ্দিন সাহেব কিছু রেফারেন্স দিয়ে দি সবার বুঝতে সুবিধা হবে সালাউদ্দিন সাহেব অ্যারেস্ট হয়েছিলেন কোন বাসা থেকে যে বাসা থেকে অ্যারেস্ট হয়েছিলেন কখন আমি সাল বলে গেছি নয় বছর উনি ইন্ডিয়া ছিলেন তার মানে পঁচিশ থেকে নয় বছর ফেরত তার মানে ষোলো সালের কাহিনী এটা দুই হাজার ষোলো সালের আশপাশের কাহিনী হলো যে উনি তখন রিজু সাহেব অ্যারেস্ট হয়েছেন পার্টির অফিস সামান্য পার্টি অফিস পার্টি অফিস মানে অন্তত বিবৃতিগুলা ঠিক মতন দেওয়া এটা তো একটা বড় কাজ তো সাজিনের ওই আমলে আপনি গোপন থাকতে হচ্ছে আপনি প্রকাশ্যে অফিস খুলতে পারছেন না কোন জায়গায় বসে গোপনে আপনি পার্টির বিবৃতিগুলো দিয়ে যাচ্ছেন সেই কাজটা করতে বসে ছিল এখন এই সালাউদ্দিন এই বিবৃতির জ্বালায় আসিনা তার গ্রেপ্তারের সিদ্ধান্ত নেয় তার যত বাহিনী আছে সব লাগাই দেয় তার পিছনে র্যাব থেকে শুরু করে ওই জিয়া আসানের গ্রুপ সব গিয়ে তাকে যেখান থেকে উদ্ধার করে নিয়ে যায় সেটা ছিল ইয়াল আরেকটা ব্যাংক হলো সিকিউরিটি ব্যাংক ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এরই এক ধরনের চেয়ারম্যান সাহেবের বসার জায়গা বলে প্লাস আমাদের সম্ভবত বিল্ডিং আছে এই উনি সাল্লাদ্দিন সাহেব লুকাইছে তাহলে কি দাঁড়ালো তাকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে কে সালুদ্দিন সাহেবের কনস্টি হল পেকুয়া কক্সবাজারের আমাদের এস আলমের কারখানা হলো ভাঁস্খালি বাকিটা আপনার দজ করে নিয়ে না সম্পর্কটা কীভাবে হচ্ছে তাহলে যে ভাষা থেকে অ্যারেস্ট হচ্ছে ওটা হলো এসালমের ভাষা এসালম সূত্রের ভাষা ভাষা এই ভাষা থেকে অ্যারেস্টর নয় বছর ইন্ডিয়া ছেলে মানে অ্যারেস্ট হয়ে কিছুদিন রাখা এরপরে ইন্ডিয়ায় পাচার করে দেওয়া মোদীর সিগনেচার দিয়ে মোদীর দায়িত্বে একটা আন্তর্জাতিক অপহরণের পাল্লায় পড়ে দেওয়া এই সালাম এই এসালম আর অপহৃত হওয়ার লোকটার নাম হচ্ছে সালাউদ্দিন শাহ দেশে ফিরে আসছেন এত বছর পর নয় বছর পর নয় বছর পুরা রয় লোক হয়ে গেছেন একটা এজেন্ট জানি ভারতের স্বার্থের সাথে বেস্ট এক্সিকিউটির হচ্ছেন সালাউদ্দিন শাহ অনুমান করি যে এই শর্তে তাকে ফেরত পাঠাচ্ছেন আদারওয়াইজ তার শিরং থাকার সময় যে রাজকীয় বসবাস আরামে সোফায় বসে আছেন তিন চার রুমের বাসা কিন্তু এমনি এমনি আসেনি ভাই এনিওয়ে উনি যখন ফেরত আসছেন ফেরত এসে আছে মিটিং করছে ওটা হলো ইসলামের গাড়ি প্রথম হলো বিরাট করে ছবি দিয়ে দিছিল গাড়ি রেজিস্ট্রেশন ইসলামের নামে ইসলামের কোম্পানির নামে অর্থাৎ এই পেকু অবাসী সালাউদ্দিন যে পরিপূর্ণভাবে ইসলামের একটা বাইরে দেখানো মানুষ এটা প্রমাণ করতে হবে না তাহলে এখন প্রশ্ন হলো তারিখ সাহেব কি এটা ব্যাখ্যা করবেন নাকি এস আলমের সাথে সম্পর্ক প্রমাণের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে বসে আছেন হয় না তো একদম একটা উনি আস আলম খুঁজতে গেছেন বাংলাদেশে অস্ত্র পাঠাইতেছে এই আসাল্লাম খুঁজতে গেছেন কোথায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশকে সাবধান করতে আসতেছেন বাবুর সাহেব মজা না এ বৃত্তামসা কিন্তু এটা একটা হ্যাঁ আমি এটা বলে খাটো করতেছি না যে এ সালন সাহেব কুড়ে গিয়ে আসেন এগে টাকা দিয়ে আসে সাড়ে চার হাজার কোটি সাড়ে চার হাজার কোটি টাকা ইন্ডিয়াতে গিয়ে তার এই বিশেষ যে দেরা পশ এলাকা দিল্লি সেখানে তাকে দেখা করতে এলাও করেছে কে ইন্ডিয়া তাহলে আমাদেরকে বুঝতে খুব বাকি আছে এ সালম ইন্ডিয়া আর সালাউদ্দিন সাহেবের ট্রয়ের এই জোটটা এখন এই আসলাম যদি বাংলাদেশে অস্ত্র পাঠায় থাকেন তাহলে এটা কে কাকে অস্ত্র পাঠায় না এটা বড় অদ্ভুত জিনিস যে এই তারিখ যে অভিযোগ দিলে এটা কি আসলে এ সম্ভাব্য কারণটা বলে এটা শেষ করবো আর লম্বা করবো না সম্ভাব্য কারণটা হলো এই যে তারিখ যে আর পিছলানি দিকা কি পিছলানি এই যে এখন ফেব্রুয়ারি ইলেকশনে যাবেন কি যাবেন না নাকি মুখ ঘুরাই নেবেন অন্যদিকে যাবেন কিনা নাকি একটা ব্যাকফোর্ড করবেন আসা যাওয়া মধ্যে রাখবেন যে যাচ্ছি জামানি একটু এই দুই ইলেকশন ইউনিভার্সিটি ইলেকশন যে ট্রেন্ড শুরু হয়েছে বাংলাদেশের রাজনীতিতে এটা ভয় পাওয়া দিছে এই মুহূর্তে ইলেকশনে যাওয়াটা আদৌ ঠিক হবে কিনা নাকি পুরো ভোটটা তার উল্টা দিকে চলে যাবে পাবলিক তার উল্টা জায়গায় চলে গেছে পতাকা তুলে দিছে এই পরিস্থিতিতে রথ অতই অ্যাগ্রেসিভ হয়ে গেছে আমি আপনাদেরকে আগে বলেছি অগ্নিহত্রী এন্ড গম অগ্নিহত্রীর যে কাউন্টার পার্ট আছে বাংলাদেশে আমি নাম উল্লেখ করতেছি না তাদের মধ্যেকার যে কথোপকথন তাদের মধ্যেকার যে মেল চালাচালি মেসেজ চালাচালি সেই মেসেজ কিছু মেসেজ আমার পড়ার সৌভাগ্য হয়েছিল সেই মেসেজ মোতাবেক ইন্ডিয়া সেখানে ব্যাখ্যা করতেছে তাদের ফার্স্ট চয়েস হলো আসি না বাংলাদেশে শাসন করবে তারপর ফিরে আসি না কেনে কিন্তু তারা ইমিডিয়েট এটাকে তারেককে সামনে রেখে আগাইতে চায় এটা পরিস্থিতি ভালো হয়ে নিলে এরপরে তারা নাকি আনবে তারেককে রাখবে না সেটা ওই কত ওই মেসেজ চালাচ্ছেন মধ্যে পরিষ্কার করে লেখা আছে কেন তারও কারণ লেখা আছে আমি ধরে নিচ্ছি এগুলো কম বেশি তারেক দিয়া জানে কিন্তু অদ্ভুত তার স্বভাব আচরণ যে এরপরেও সে ওই ইন্ডিয়ার কোলেই মাথা ঘুষতা ওই ইন্ডিয়ার কোলেই যে ইন্ডিয়া টু ইন ওয়ান তার ফার্স্ট চার ফার্স্ট চলো হাসি না তারেক ঢাল প্রাইমারি বাধা গুলোকে কাটানোর জন্য তাহলে সেই তারেক তারেকজি এবার অভিযোগ করতেছে ইন্ডিয়া অস্ত্র পাঠাচ্ছে বুঝলা এ সালামের টেকা ইন্টারেস্টিং না তার মানে তারেক জিয়ার এই পিস দিকটা ইন্ডিয়ানরা আরো বেশি করে হাসিনাকে সামনে আনার চেষ্টা করতেছে ঠিক আছে দরকার হলে বাংলাদেশ এটা দাঙ্গা হাসিনার লোকজন থেকে অস্ত্র দিয়ে মাঠে নামায় দেবো অসম্ভব না সেই জন্য কি তার এক বলতেছে না আমি হইলাম অরিজিনাল এসাল আমি হইলাম অরিজিনাল ইন্ডিয়ান লোক তোমরা হাসিনা কাহিনো না এটি কি বলতে হচ্ছে আল্লাহ ভালো জানে কি হচ্ছে আসলে বাট এটা বেশ তামসার এসালম কিনে হচ্ছে এসালম টাকা দিতে যাচ্ছে ইন্ডিয়ার কাছে আর তার এক যে এসালমের বিরুদ্ধে অভিযোগ করতে যাচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আল্লাহ তুমি ভালো জানো কি হচ্ছে কি হবে বাকিটা আপনারা বাংলাদেশের লোকেরা নিজেরা খুঁজে নেবেন দেখবেন আশা করি থ্যাংক ইউ